আপনি কি জানেন মাছের জবান নেই কেন, আর তারা সবসময় কেন পানির মধ্যে থাকে? এই প্রশ্নের উত্তরে ইসলামী বর্ণনা আমাদের জন্য একটি গভীর শিক্ষণীয় কাহিনী তুলে ধরে। একবার হজরত আলী রদিয়াল্লাহু তালানহুর কাছে একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, মাছ সবসময় কেন পানিতে থাকে এবং তাদের জবান নেই? হজরত আলী রদিয়াল্লাহু তাআলা বললেন, যখন ইবলিস জানতে পারল আল্লাহ তাআলার আদেশে আদম আলাইহিসাল্লাম সৃষ্টি হলেন, তখন সে চেষ্টা করল সমস্ত জীবকে বিভ্রান্ত করতে। প্রথমে মাছগুলো জলে এবং স্থলে দুই জায়গায় বাস করত, কিন্তু ইবলিস ভয় ও বিভ্রান্তি ছড়াতে থাকায় তারা জলে চলে গেল। এরপর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে যে মাছ শুধুমাত্র পানিতে থাকবে, যদি তারা পানির বাইরে যায় তারা মারা যাবে। এছাড়াও আল্লাহ তাদের জবান বন্ধ করেছেন যাতে তারা মানুষের দিকে বিপজ্জনক বার্তা পৌঁছাতে না পারে। এটি আমাদের শেখায় যে আল্লাহ তার সৃষ্টি এবং নিয়ন্ত্রণ সর্বদা প্রভুত্বশালী এবং আমাদের জীবনে প্রত্যেক কিছু নির্দিষ্ট নিয়মে চলে। মাছের এই আচরণ আমাদের শেখায় প্রকৃতি এবং সৃষ্টির নিয়মের প্রতি আমাদের শ্রদ্ধাশীল হওয়া উচিত। আল্লাহর সৃষ্টি নিখুঁত এবং প্রতিটি প্রাণীর জন্য নির্দিষ্ট নিয়ম রয়েছে। যেমন মাছকে পানিতে রাখা হয়েছে, তেমনি আমাদের জীবনে প্রতিটি নির্দেশের পেছনে একটি মূল্যবান শিক্ষা রয়েছে। সুবহান আল্লাহ। ইসলামের এই সুন্দর বিষয়টি অপর মুসলিম ভাইবোনের মাঝে শেয়ার করে জানার সুযোগ করে দিন। এমন আরও সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।